খুলনা বিদ্যুৎ কেন্দ্রের অভ্যন্তরে নির্মাণাধীন তিনশো ত্রিশ megawatt dual fuel combined cycle বিদ্যুৎ প্লান্টে বেতন ও ঈদ বোনাসের দাবিতে অস্থায়ী বাংলাদেশি শ্রমিকদের মধ্যে বিরাজ করছে চরম ক্ষোভ এবং অসন্তোষ। এর মধ্যে আবার ঈদের বোনাস না দেওয়ার খবর ছড়িয়ে পড়লে শ্রমিকদের মনে ভর করে অনিশ্চয়তার ঘোর অন্ধকার। খুলনা থেকে আমজাদ আলী লিটনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত, জানাচ্ছেন শওকত সাগর।
বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের আওতাধীন খুলনা বিদ্যুৎ কেন্দ্রের অভ্যন্তরে তিনশো তিরিশ megawatt dual fuel combined cycle বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্পের কাজ প্রায় শেষ। প্রকল্পে তিনটি ম্যান পাওয়ার ঠিকাদারের মাধ্যমে বর্তমানে আড়াইশো বাংলাদেশি শ্রমিক চীনা কর্মকর্তাদের তত্ত্বাবধানে কাজ করছে। তবে অভিযোগ রয়েছে, এখানে বাংলাদেশি শ্রমিকদের সময় মতো বেতন না দেয়া, কাজের তুলনায় বেতন কম সহ নানা রকম নির্যাতন করার। এমন সংবাদের সত্যতা জানতে গিয়ে ক্যামেরা সহ প্রবেশ করতে এ প্রতিবেদক পরে বাধার মুখে। তা সত্ত্বেও প্রতিষ্ঠানটির ভিতরে গিয়ে ভুক্তভোগী শ্রমিকদের বক্তব্যে উঠে আসে অভিযোগের ফিরিস্তি।
বলছে যে বেতন না হইতেও পারে, না হইতেও পারে, বেতন দেরি হবে, বোনাস হবে না।
বাড়িওয়ালা চাপ দিচ্ছে, বাজার করতে পারতেছি না, খাইতে পারতেছি না, এই জন্য আমরা কাজ বন্ধ করে বসে আছি।
মার্চ মাসের বেতন ঠিকাদার প্রতিষ্ঠানের মাধ্যমে পরিশোধ না করে শ্রমিকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। আসন্ন ঈদুল ফিতরের বোনাস দিতে অস্বীকার করে শ্রমিকদের মধ্যে ক্ষোভ এবং অসন্তোষ বৃদ্ধি পায় আর কয়েক গুণ। এদিকে মঙ্গলবার থেকেই কর্মবিরতি পালন করছে শ্রমিকরা।
চলতি মাসেরও বিশ তারিখ পর্যন্ত বেতন দিতে হবে, আর বোনাস, বেতনের অর্ধেক বোনাস দিলে আমরা কাজ করতে পারবো না, কোনো কাড়ি নিতে পারবে না।
শ্রমিকদের বেতন বোনাস সময় মতো পরিশোধ না করার কথা স্বীকার করে ম্যান পাওয়ার ঠিকাদার প্রতিষ্ঠানের স্থানীয় এই কর্মকর্তা জানান,
নিয়ম মোতাবেক যেভাবে পাওয়া দরকার এভাবে যেন কন্টিনিউ পায়, সেই অ্যাপ্লিকেশনটাই আমরা চাইনিজদের কাছে দিচ্ছি।
এদিকে শ্রমিকদের বেতন ও বোনাসের বিষয়ে জানতে চাইলে চীনা কর্মকর্তাদের সাথে কথা বলে দুই একদিনের মধ্যে ব্যবস্থা গ্রহণের কথা জানান প্রকল্পে অতিরিক্ত দায়িত্বে থাকা এই কর্মকর্তা।
উনি বলছে আমরা মিটিং এ বসতেছি, আমাদের এই ব্যাপারটা আমাদের একটু ঝামেলা হয়েছিল, সেই জন্য আমরা মিটিং এ বসে খুব শীঘ্রই দু একদিনের মধ্যে আমরা সমাধান করে দেবো।
আসন্ন ঈদুল ফিতরের আগেই হবে বাংলাদেশি শ্রমিকদের সকল সমস্যার সমাধান। নির্ধারিত সময়ে উৎপাদনে যাবে বিদ্যুৎ কেন্দ্রটি, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগী শ্রমিক ও খুলনাবাসীর। Shaukat Sagar, Ananda T V, national desk.